নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, বর্তমানে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের তরফে একাধিক প্রকল্প চালু রয়েছে। আর এই সমস্ত জনকল্যাণমূলক প্রকল্পের টাকা ইতিমধ্যেই দেওয়ার ঘোষণা করা হয়েছে এবং তার তালিকাও প্রকাশ করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, এই ডিসেম্বর মাসে সাত থেকে আটটি প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে গেছে এবং এইসব প্রকল্পে যদি আপনারা আবেদন করে থাকেন তাহলে এক হাজার টাকা, দু হাজার টাকা, দেড় হাজার টাকা, পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, এমনকি তিরিশ হাজার টাকা পর্যন্ত আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসতে পারে। তো বন্ধুরা, কোন প্রকল্পের তরফে কত টাকা দেওয়া হচ্ছে ডিসেম্বর মাসে এবং কোন প্রকল্পের টাকা কত তারিখে দেওয়া হবে এবং না পেলে কি করবেন, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে ডিসেম্বর মাসে রাজ্যের সমস্ত পুরুষ ও মহিলা এবং বয়স্ক সকলের জন্যই বড় সুখবর। এই মাসে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের তরফে একাধিক প্রকল্পের টাকা দেওয়া শুরু হচ্ছে। তো বর্তমানে কোন প্রকল্পের তরফে কত টাকা পাবেন এবং কারা কারা কোন প্রকল্পের তরফে কত টাকা পাবেন সেটি নতুন লিস্ট অনুযায়ী আজকের ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব। তাই ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখুন। প্রথমেই বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্প। তো বন্ধুরা, এই প্রকল্পের তরফে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার প্রতি বছর কৃষকদের অ্যাকাউন্টে চার হাজার টাকা এবং দশ হাজার টাকা করে দিয়ে থাকে। আর এই প্রকল্পের টাকা দুটি কিস্তির মাধ্যমে দেওয়া হয়, দু হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা করে। আমরা জানি এক একরের যাদের বেশি জমি আছে তারা বছরে পান দশ হাজার টাকা এবং এক একরের কম জমি যাদের আছে তারা বছরে পান চার হাজার টাকা। তো এই কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা দেওয়া ইতিমধ্যে চলছে। তো যারা এখনও এই রবি সিজনের টাকা পাননি তারা কিন্তু এই ডিসেম্বর মাসে এই প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তারপর বলা হয়েছে কিষাণ সম্মান নিধি যোজনা। বর্তমানে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কৃষকদের জন্য একটি নতুন প্রকল্প চালু করা হয়েছে, যেখানে প্রত্যেক পুরুষ ও মহিলা কিষাণ সম্মান নিধি যোজনায় আবেদন করতে পারবেন। আর এই প্রকল্পে আবেদন করলে বছরে ছ হাজার টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়। আর এই ছ হাজার টাকা তিনটি কিস্তিতে দেওয়া হয় দু হাজার টাকা করে। সূত্রের খবর অনুযায়ী জানা যাচ্ছে ডিসেম্বর মাসে দু হাজার টাকার আরও একটি কিস্তি দেওয়া হবে ব্যাংক অ্যাকাউন্টে। তো বন্ধুরা, এই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার উনিশতম কিস্তির টাকা কিন্তু ডিসেম্বর মাসেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। আর ডিসেম্বর মাসে যদি এই টাকা না পান তাহলে আগামী মাসে অর্থাৎ জানুয়ারি মাসে এই প্রকল্পের টাকা আপনার অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তবে এখানে একটু বলে দিই, এর আগে যে টাকাটা দেওয়া হয়েছিল সেই টাকা দেওয়ার সময় প্রচুর আবেদনকারীর আধার লিঙ্ক করা ছিল না কিষাণ সম্মান নিধিতে। তাই বর্তমানে যারা এই লিঙ্ক করিয়েছেন এবং ব্যাংকের সাথে সমস্ত আপডেট করিয়েছেন তারা দু হাজার টাকার আরও একটি কিস্তি এই ডিসেম্বর মাসে ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন।
এরপর যে প্রকল্পের কথা বলা হয়েছে সেটি হলো শিল্পী ভাতা। রাজ্যের যে সমস্ত ব্যক্তি শিল্প কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যেমন সিনেমা, গান বাজনা ইত্যাদি কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, সেই সমস্ত নাগরিককে রাজ্য সরকারের তরফ থেকে এক হাজার টাকা করে ভাতা দেওয়া হয়ে থাকে। এই প্রকল্পে পুরুষ ও মহিলা সকলেই আবেদন করতে পারবেন। তাই যারা বর্তমানে আবেদন করে রেখেছেন তারা এক হাজার টাকার আরও একটি কিস্তি এই ডিসেম্বর মাসে পেয়ে যাবেন সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে। এরপর বলা হয়েছে মহিলা সমৃদ্ধি যোজনা। রাজ্যের মহিলাদের স্বাবলম্বী করার লক্ষ্য নিয়ে রাজ্য সরকার চালু করেছে মহিলা সমৃদ্ধি যোজনা। তাই যারা স্বনির্ভর হতে চান বা ব্যবসা করতে চান তাদের জন্য দারুণ খুশির খবর। এই প্রকল্পে আবেদন করলে তিরিশ হাজার টাকা পর্যন্ত লোন দেওয়া হয় এবং মাত্র দু থেকে তিন শতাংশ সুদে এই লোনটি পেয়ে যাবেন। আর এই লোনটি পেতে কোনো সমস্যা হয় না, আবেদন করলেই পেয়ে যাবেন রাজ্য সরকারের তরফে। তাই যারা বর্তমানে আবেদন করেছিলেন তারা ডিসেম্বর মাসে তিরিশ হাজার টাকা পেতে চলেছেন ব্যাংক অ্যাকাউন্টে। আর এটি শুধুমাত্র মহিলাদেরই দেওয়া হয়। তারপর বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের সবচেয়ে জনপ্রিয় এবং সাড়া ফেলে দেওয়া প্রকল্প এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। এই প্রকল্পের তরফে বর্তমানে মহিলারা এক হাজার ও বারোশো টাকা করে প্রতি মাসে পাচ্ছেন। আর এই টাকা পেয়ে মহিলারা খুবই উপকৃত হচ্ছেন। তো বন্ধুরা, যারা প্রতি মাসে টাকা পাচ্ছেন তারা এই ডিসেম্বর মাসেও এক হাজার বারোশো টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন। সেই সঙ্গে জানিয়ে দিই, যারা এতদিন বিভিন্ন কারণবশত ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাচ্ছিলেন না, তারা এই ডিসেম্বর মাসে প্রথমবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে চলেছেন। কারণ কিছুদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে এই ডিসেম্বর মাসে আরও পাঁচ লক্ষ নতুন মহিলার ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তাই যারা এতদিন টাকা পাচ্ছিলেন না, চিন্তা করবেন না, এবার আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। তারপর যে প্রকল্পের কথা বলা হয়েছে সেটি হলো বিধবা ভাতা। তো বন্ধুরা, এই প্রকল্পের তরফে আঠেরো বছরের ঊর্ধ্বে সমস্ত বিধবা মহিলারা প্রতি মাসে এক হাজার টাকা করে পান। তো যারা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন তারা লিস্ট করেই এই ডিসেম্বর মাসেও এক হাজার টাকার আরও একটি কিস্তি পাবেন। অর্থাৎ যারা প্রতি মাসে টাকা পাচ্ছেন তারা এই ডিসেম্বর মাসের কিস্তিও ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। সেই সঙ্গে জানিয়ে দিই, এই বিধবা ভাতা প্রকল্পেও অনেক মহিলা এবার নতুন করে টাকা পাবেন অ্যাকাউন্টে। তাই যারা এতদিন টাকা পাচ্ছিলেন না তারা এবার প্রথমবার কিন্তু এই বিধবা ভাতা প্রকল্পের টাকা পেতে চলেছেন। এরপর বলা হয়েছে জয় জোহার প্রকল্প, এটি এসটি ক্যাটাগরিদের জন্য। এই প্রকল্পের তরফেও এক হাজার টাকা করে দেওয়া হয় প্রতি মাসে। তো যারা আবেদন করে রেখেছেন তারা এই ডিসেম্বর মাসেও এক হাজার টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন। শেষে বলা হয়েছে পুরোহিত ভাতা। তো যে সমস্ত পুরোহিতরা এই পুরোহিত ভাতা প্রকল্পে আবেদন করেছেন তাদেরকে রাজ্য সরকারের তরফে এক হাজার টাকা করে আগে দেওয়া হতো প্রতি মাসে, কিন্তু বর্তমানে এই টাকা আরও পাঁচশো বাড়ানো হয়েছে। অর্থাৎ এই প্রকল্পে এখন পুরোহিতরা পান প্রতি মাসে দেড় হাজার টাকা। তো যারা প্রতি মাসে টাকা প্রতি মাসে পাচ্ছেন তারা লিস্ট অনুযায়ী এই ডিসেম্বর মাসেও দেড় হাজার টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই সমস্ত প্রকল্পের টাকা দেওয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তো যারা পাননি তারা চিন্তা করবেন না, আপনারা পনেরো থেকে কুড়ি তারিখের মধ্যে এই সমস্ত প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পেয়ে যাবেন।
তো এই সমস্ত প্রকল্পের মধ্যে আপনি কোন প্রকল্পে আবেদন করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।